আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে রিপোর্টিং ভিউ। তো আমরা মোটামুটি অ্যাড সম্পর্কে অনেক কিছু শিখে ফেলছি, যে কিভাবে হচ্ছে অ্যাড ম্যানেজার ইউজ করতে হয়, কিভাবে অ্যাড দিতে হয় এবং অ্যাড ম্যানেজারের যে সেটিংগুলো আছে সেগুলো আমরা আগের ভিডিওগুলোতে দেখে ফেলছি। দেন হচ্ছে আমরা বিজনেস ম্যানেজার সম্পর্কেও দেখছি, বিজনেস ম্যানেজারের সেটিং দেখলাম এবং বিজনেস ম্যানেজারের যে বেসিক কিছু জিনিস আছে যে ভেরিফিকেশনের, সেগুলো আমরা দেখলাম। এবং লাস্টের দুইটা ভিডিওতে আমরা পিক্সেল সেটআপ দেখে ফেলছি। তো পিক্সেল সেটআপের থ্রুতে আপনি হচ্ছে ওয়েবসাইটের অ্যাডও দিতে পারবেন বা ওয়েবসাইটের যে পিক্সেল নিয়ে যত ধরনের কাজ করা যায় সেগুলো আপনি এখন করতে পারবেন। তো এখন অ্যাড শেষ হলে যেই কাজটা করতে হয় সেটা হচ্ছে ক্লায়েন্টকে রিপোর্ট দিতে হয়, বা আপনি সেটা ক্লায়েন্টের জন্য বলেন বা নিজের জন্য বলেন বা আপনার যেখানে কাজ করতেছেন জবে সেখানের জন্য বলেন, রিপোর্টিং আপনার অনেক ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে রিপোর্টিং ভিউ দেখব এবং নেক্সট ভিডিওতে হচ্ছে রিপোর্টিং ডাটা দেখব, ঠিক আছে? এই দুইটা অলমোস্ট সিমিলার, বাট দুইটা হচ্ছে প্লেস ভিন্ন এবং দুইটার পারপাস ভিন্ন, তো এই জন্য দুইটা আলাদা ভিডিও করা হচ্ছে। তো আজকে চলেন সরাসরি ভিডিওতে চলে যাই। তো শুরুতে দেখব হচ্ছে রিপোর্টিং ভিউ বলতে আসলে কি বোঝানো হচ্ছে সেটা একটু বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তো রিপোর্টিং ভিউ দেখার জন্য আমাদের চলে আসতে হবে হচ্ছে অ্যাড ম্যানেজারে। অ্যাড ম্যানেজারে আসার পরে আপনারা অ্যাড ম্যানেজার হোক বা বিজনেস ম্যানেজার হোক যেটাই হোক, এই সেকশনে এই যে লেফটের যে সেকশনগুলো আছে মেনু বার, এইখানে ads reporting এই অপশনটা পাবেন। তো আমি ads reporting ক্লিক করলে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে যদি আপনি বিজনেস ম্যানেজারের সাথে কানেক্টেড থাকেন তাহলে বিজনেস ম্যানেজারে যতগুলা হচ্ছে আপনার কি বলে অ্যাড অ্যাকাউন্ট আছে, হ্যাঁ অ্যাড ম্যানেজার আছে, সেগুলো আপনার এখানে শো করবে। যদি আপনি জাস্ট একটা কি বলে অ্যাড অ্যাকাউন্ট থেকে আসেন তাহলে শুধুমাত্র ওই অ্যাড অ্যাকাউন্টটাই শো করবে, কোনো বিজনেস ম্যানেজার শো করবে না, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা একটু দেখে নিই পাশের টেবিলে। যেমন ধরেন এটা এখানে আমার অ্যাড অ্যাকাউন্ট কানেক্ট করা পাশের ট্যাবেই। তো আমি এখান থেকে যদি অ্যাড রিপোর্টিংয়ে যাই তাহলে দেখেন আমার শুধু অ্যাড অ্যাকাউন্টের ইনফরমেশনটাই আসবে। এই যে অ্যাড অ্যাকাউন্টের ইনফরমেশন আসছে, আমার কিন্তু অন্য কিছু আসে নাই। আমি এটা থেকে তো অ্যাড দিই না, যার কারণে এটা হচ্ছে ব্ল্যাঙ্ক। এটা আমার একটা ক্লায়েন্টের, আমি এখানে কাজ করি কিছু, তো এইখানে আমার হচ্ছে কিছু ডাটা আমি পাচ্ছি, ওকে। তো আমি এখান থেকে ব্যাক চলে যাই আগে। আচ্ছা যাই হোক, তো এটা হচ্ছে আমার রিপোর্টিং ভিউ। এখন এখানে দেখেন, ধরেন আপনি হচ্ছে ক্লায়েন্টের কাজ করতেছেন, এখন ক্লায়েন্টের কাজ প্রতিদিনে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আপনার ইনস্ট্যান্ট দেখা লাগবে। আপনি তো প্রতিটা অ্যাডে ঢুকে ঢুকে দেখতে পারবেন না যে সবার কি অবস্থা। তো এটা হচ্ছে একটা সামারি টাইপের একটা রিপোর্ট, আপনি এখান থেকে সব কিছু মনিটর করতে পারবেন এই ট্যাব থেকে।
সেটা কিভাবে? যেমন ধরেন আমার এখানে আমি হচ্ছে এক মাসের ডাটা দেখতেছি, গত মাসের। আপনি চাইলে এটা ডেইলি ডাটা দেখতে পারবেন, আজকের ডাটা দেখতে পারবেন, গতকালকেরটা দেখতে পারবেন, যেভাবে আপনি কাস্টমাইজ করতে চান। এই যে এখানে হচ্ছে ডেট সেকশনে এসে আপনি আপনার ইচ্ছা মতো হচ্ছে এটাকে কাস্টমাইজ করতে পারবেন যে আপনি কবে ডাটা দেখতে চাচ্ছেন। তো আমি গত মাসের ডাটা দিয়ে রাখছি, তো আমাকে গত মাসের ডাটা শো করতেছে। এখন কথা হচ্ছে এটাকে আর কতভাবে কাস্টমাইজ করা যায়। প্রথমে আসি যে এখানে আমার কি দেখাচ্ছে, অ্যাকাউন্ট নেম। আমি এটাকে একটু বড় করে দিই, হ্যাঁ দেখেন আপনি প্রত্যেকটাকেই বড় ছোট করতে পারবেন। এখানে যতগুলো ট্যাব আছে বা কলাম আছে, ট্যাব না সরি, এগুলো হচ্ছে কলাম, প্রত্যেকটা কলামকে আপনি বড় ছোট করতে পারবেন। তো এইখানে দেখেন আমাকে অ্যাড ম্যানেজারের যে লিস্ট বা অ্যাড অ্যাকাউন্টের যে লিস্ট সেটা দেখানো হচ্ছে। ওকে, আচ্ছা, দেন এখানে দেখেন আমাকে কিছু ডাটা দেখানো হচ্ছে। এটা হচ্ছে reach, impression, frequency, amount spend এবং অ্যাট্রিবিউশন সেটিং। তো এখানে আপনি আপনার ইচ্ছা মতো ম্যাট্রিক্স ইউজ করতে পারবেন যে আপনি কোন জিনিসের ডাটা এখানে দেখতে চান। যেমন আমি প্রথমে হচ্ছে ইমপ্রেশন দেখতে চাই, এটা উল্টা আছে, আমি এটাকে রিচটাকে এই পাশে নিয়ে আসি, হ্যাঁ এই পাশে নিয়ে আসলাম। এখন আমার এটা গোছানো লাগতেছে। আমি ফ্রিকোয়েন্সিটা দেখতে চাচ্ছি না, ঠিক আছে। তো আমি কি করব, ফ্রিকোয়েন্সিটাকে বাদ দিব। তার জন্য আমাকে এগুলো হচ্ছে আপনার ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে এখানে। তো ক্যাটাগরি ওয়াইজ আমি খুঁজতে চাচ্ছি না, আমি পাশের ট্যাব থেকে খুঁজবো। আমি এগুলাকে আগে হাইড করে রাখি। এখানে আমি ম্যাট্রিক্সে আসলাম। এখন আমি দেখি এখানে কি কি আছে। ফ্রিকোয়েন্সি আছে, আমি ফ্রিকোয়েন্সি দেখতে চাচ্ছি না, আমি ফ্রিকোয়েন্সিটা এখান থেকে অফ করে দিলাম, ফ্রিকোয়েন্সি চলে গেছে। দেন হচ্ছে আমি অ্যাট্রিবিউশন সেটিং এটাও দেখতে চাচ্ছি না, ঠিক আছে। তো এটাও দেখতে না চাইলে আমি এটাও অফ করে দিব। দেখি এটা কই আছে, এই যে পেয়ে গেছি, এটাও আমি অফ করে দিলাম। তো এই দুইটা চলে গেছে। এখন এখানে আমি আর কি দেখতে চাচ্ছি, যেমন আমি যে অ্যাড দিলাম, আমার হচ্ছে অ্যাডের তো বিভিন্ন পারপাস থাকে। হতে পারে আমি লাইক ক্যাম্পেইনের জন্য অ্যাড দিছি, হতে পারে আমি ট্রাফিকের জন্য অ্যাড দিছি, হতে পারে আমি হচ্ছে মেসেজ জেনারেশনের জন্য অ্যাড দিছি, হতে পারে আমি লিড জেনারেশনের অ্যাড দিছি। তো এটা আসলে কিসের অ্যাড দিছি তো আপনি জানেন, এটা আপনি কোন অ্যাড অ্যাকাউন্ট থেকে বা কোন ক্লায়েন্টের জন্য কিসের অ্যাড দিচ্ছেন এটা আপনি জানেন। তো সেইভাবে আপনি এটাকে কাস্টমাইজ করতে পারবেন। প্রথমে হচ্ছে আমি এখানে দেই যে আমি মেসেজ জেনারেট করার জন্য কি কি করছি, বা আচ্ছা প্রথমে আমি লাইকের জন্য যাই। ধরেন আমি লাইক ক্যাম্পেইন ইউজ করছিলাম কিনা আমি এটা দেখি। আচ্ছা ফলোয়ার আর লাইকস এটা আমি দিলাম, ঠিক আছে। আমার এখানে একটা ট্যাব আসলো যে আমার এই অ্যাড থেকে কতগুলা ফলোয়ার আর কতগুলা লাইক আসছে, এটা হয়ে গেল। দেন আমার টার্গেট থাকবে হচ্ছে লিড, ঠিক আছে, আমি কতগুলো লিড জেনারেট করছি এটাও দিলাম। তারপর হচ্ছে মেসেজ, আচ্ছা মেসেজ, এই তিনটা আমি হচ্ছে দিলাম। ফর এক্সাম্পল আমি কিন্তু সব অ্যাড থেকে সব কিছু হচ্ছে রান করি নাই। তো এখন এটা ডাটা আমাকে দেখাচ্ছে, এটাকে আমি আরও ভাঙতে পারবো। কিভাবে ভাঙবো সেটা এখন দেখাই। আচ্ছা, তার আগে আমরা আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে আমরা এখানে দুইটা অ্যাড অ্যাকাউন্ট দেখাচ্ছে, কারণ এই বিজনেস ম্যানেজারে দুইটা অ্যাড অ্যাকাউন্ট আছে। আমি চাইলে হচ্ছে দুইটার জায়গায় একটা অ্যাড অ্যাকাউন্টের রিপোর্টও দেখতে পারি, ঠিক আছে। এটাও আমি এডিট করতে পারবো। এটা হচ্ছে এই জায়গা থেকে, এই যে টু অ্যাড অ্যাকাউন্ট দেখাচ্ছে, এখানে আমি চাইলে এই যে আমি দিলাম, আমি চাইলে সব অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করতে পারবো, আমি চাইলে কোনো পার্টিকুলার অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করে রাখতে পারবো, ঠিক আছে। তো এই জিনিসটাও আপনারা এখান থেকে দেখে নিন। আর চাইলে এই যে আপনি রিপোর্ট দেখতেছেন, এটার একটা নামও দিতে পারেন। আমার এখানে দেখাচ্ছে, আমি কোনো নাম দিই নাই, তাই আনটাইটেলড রিপোর্ট দেখাচ্ছে। আপনারা চাইলে এটা একটা নাম সেভ করে রাখতে পারেন, ওকে। আচ্ছা, তো এখন যাই, যেটা আমি বলতেছিলাম যে আমি আরও ভাঙতে পারবো। তো তার জন্য আমাকে আসতে হবে এই যে ব্রেকডাউন, এটা হচ্ছে ম্যাট্রিক্স, এখানে হচ্ছে ব্রেকডাউন, এইখানে আমাকে আসতে হবে। কোথায়? এইখানে দেখেন এই যে কাস্টম ব্রেকডাউন, ঠিক আছে। কাস্টম ব্রেকডাউনে যদি আমি যাই, এখানে একটা ক্রিয়েট অপশন আছে। আমি জাস্ট ডেমোর জন্য দেখাচ্ছি, আমার অলরেডি একটা ক্রিয়েট করা আছে, যেভাবে আমি রিপোর্ট নিজের জন্য দেখি, এটা আমি পরে শো করতেছি। আগে দেখি যে ক্রিয়েট দিয়ে কি আসে। তো আমি ক্রিয়েট ক্লিক করলাম, এখানে দেখেন আপনার কিছু ইনফরমেশন আসতেছে যে আপনি আসলে কি দেখতে চাচ্ছেন, ঠিক আছে। আপনি এখানে চাইলে একাধিক অ্যাড করতে পারবেন, একাধিক ব্রেকডাউন অ্যাড করতে পারবেন, মানে মাল্টিপল ব্রেকডাউন কি অ্যাড করতে পারবেন। তো প্রথমে ধরেন আপনি হচ্ছে একটা ক্লায়েন্টের জন্য কাজ করেন, শুধুমাত্র তার রিপোর্টগুলো আপনি চাচ্ছেন আলাদা হয়ে আসুক, ঠিক আছে, তারগুলো আলাদাভাবে থাকবে। বা আপনি চাচ্ছেন ধরেন আপনি একটা অ্যাড অ্যাকাউন্ট থেকে 5টা ক্লায়েন্টের কাজ করেন, আপনি চাচ্ছেন যে 5 জনের যে ডাটা আছে সেগুলো আলাদা আলাদা আসুক, আপনি প্রতিদিনেরটা তাদেরটা দেখবেন এখানে বসে। তো সেটা কিভাবে করবেন? ধরেন এখানে আপনি ক্লায়েন্টের নাম অ্যাড করবেন, যেমন আমি একটা নাম দিই যেটা এখানে আছে, এই যে নাম দিলাম, এটা কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে, এটা অ্যাড হয়ে গেছে। আমি যদি আরও নাম দিতে চাই এখানে আরও দিতে পারি বা এখানেও দিতে পারি। ধরেন আরেকটা নাম দিলাম, আচ্ছা এখানে না, এখানে একটাই দেওয়া যাবে, দাঁড়ান এখানে কর্মী, ওকে আমি দুইটা নাম দিয়েছি, ঠিক আছে। আচ্ছা এখন এটাকে আমি ক্রিয়েট করে দিই। ক্রিয়েটের মধ্যে কি দিব, এটা চাইলে আপনারা আপনার ইচ্ছা মতো দিতে পারেন। আবার এটাকে আপনি অনলি মি করে রাখতে পারেন শুধু আপনার জন্য, অথবা যারা বিজনেসে আছে সবার জন্য অ্যাপ্রুভ করতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আমি ক্রিয়েট দিলাম, ক্রিয়েট দিলে দেখেন আমার এই যে ডাটাটা আছে এটা ভাগ হয়ে চলে আসছে, ঠিক আছে, এই খাচ্ছে। এখন এখানে আমাকে গ্রুপ ওয়াইজ ডাটা দেখাচ্ছে, যে পুরো ডাটা যেটা আছে এটা হচ্ছে গ্রুপ ডাটা। তো এটাকে আমি ভাঙতে পারবো কিভাবে? এই যে এখানে দেখেন গ্রুপটাকে আনগ্রুপ ব্রেকডাউন বলতেছে, আমি এখানে আনগ্রুপ করে দিই। আনগ্রুপ করে দিলে দেখেন এখানে আরেকটা ডাটা আসতেছে, ঠিক আছে, এই যে এখানে এভাবে এখন আসতেছে প্রত্যেকটা জিনিস আলাদা। এখানে রিমাইন্ডার মানে কি, যে এখানে এমন একটা অ্যাডেড ডাটা যেটা আমার ইয়েতে নাই, কি বলে আমার কি বলে আমি ওটাকে আলাদা কোনো নাম দেই নাই, যার কারণে এটা হচ্ছে রিমাইন্ডার নামে আসছে। এখন এটা তো আমি বানাইলাম, এটাকে আমি আনটিক করে দেই, তাহলে আবার নর্মাল চলে আসবে। তো আমি এটা আসলে রাখতে চাচ্ছি না, এই জিনিসটাকে আপনারা আপনাদের মতন ডিজাইন করে নেবেন যে আপনারা কিভাবে দেখতে চাচ্ছেন, ঠিক আছে। তো আমি যেটা ইউজ করি সেটা একটা দেখাই যে আমি যখন ডাটা দেখি তখন এরকম একটা ভিউ চলে আসে, ঠিক আছে, যে প্রত্যেকটা আমি যাদের জন্য কাজ করি বা এই অ্যাড অ্যাকাউন্ট থেকে যেই ক্লায়েন্টের জন্য কাজ হয় তাদের ফুল ডাটা এইভাবে আসে, এভাবে আসে। বাট আমি হচ্ছে গ্রুপ ওয়াইজ দেখতে চাই না, আমি আনগ্রুপ করে দিই, আনগ্রুপ করলে এইভাবে আসবে, ঠিক আছে। তো এখন দেখেন আপনাদের কাছেও মনে হবে যে ডাটাগুলো গোছানো আছে, কার কত কি আশয় বিষয় সব কিছু হচ্ছে এখানে ইন ডিটেলে আসতেছে। তো এখান থেকে আপনি একটা ধারণা পেয়ে যাবেন যে আমি কার জন্য লাইক ক্যাম্পেইন চালাইছি, কার জন্য হচ্ছে লিড ক্যাম্পেইন চালাইছি, কার জন্য মেসেজ চালাইছি, প্রত্যেকটা জিনিস এখানে ভাগ করা আছে। তো এইভাবে হচ্ছে আপনারা রিপোর্টিং যে ভিউটা আছে সেটা আপনি পাবেন, ঠিক আছে। এখন আরেকটা জিনিস বুঝেন, এই যে নামগুলো আসতেছে, হ্যাঁ, আমার ক্লায়েন্টের, এগুলো আসলে কোত্থেকে আসতেছে বা ফেসবুক এগুলো কোত্থেকে পাচ্ছে সেটা জানার জন্য আমাদের যেতে হবে অ্যাড ম্যানেজারে। এখন দেখেন এই যে অ্যাড ম্যানেজারে আমরা ক্যাম্পেইন রান করি, এখানে কিন্তু আমরা অনেক সময় কোনো নাম ইউজ করি না। তো আপনি যদি এভাবে আপনার রিপোর্টগুলো রাখতে চান সেক্ষেত্রে আপনাকে অ্যাড ম্যানেজারে আপনার ক্যাম্পেইনের নামগুলো সুন্দর করে সাজাইতে হবে। ধরেন আপনি ক্লায়েন্টের যে নাম আছে সেই নাম দিয়ে আপনাকে অ্যাড ম্যানেজারে সাজাইতে হবে। সাজাইলে কি হবে, এখানে আপনি যখন কাস্টমাইজ করবেন, যেমন এটা আমি এডিটে যাই, দেখেন আমি কিভাবে কাস্টমাইজ করছি। এই যে আমি এটা নাম দিছি যে এই ক্যাম্পেইনে যদি এই শব্দটা থাকে, হ্যাঁ, এই যে এই শব্দটা যদি থাকে তাহলে এটা একটা ফিল্টার হয়ে একটা লিস্ট আসবে আমার কাছে যে এদের এই নাম যেই কয়টা ক্যাম্পেইনে আছে সেই ডাটাগুলো আলাদা আসবে, এইটা যেই কয়টা ডাটাতে আসবে সেগুলো আলাদা আসবে, এটা সবগুলো আলাদা আসবে, এটা আলাদা আসবে, মানে প্রত্যেকটা জিনিস আমার ভাগ করা আছে। তো যার কারণে হয়েছে কি যে আমি এই ডাটাগুলো সুন্দর করে পাচ্ছি, ঠিক আছে। আমি যদি আমার এইখানে মানে আমি যেখানে অ্যাডটা রান করছি সেইখানে যদি আমি ক্যাম্পেইনের নাম এটা সেট না করতাম সেক্ষেত্রে কিন্তু আমি এই ডাটাটা পাইতাম না। তো আপনারা যদি এভাবে ডাটা দেখতে চান বা এভাবে যদি ফিল্টার করে সুন্দরভাবে গোছানো আকারে আপনি আপনার রিপোর্ট দেখতে চান প্রতিদিন একটা প্রতিদিন এবং লাইভ কখন কি আপডেট হচ্ছে, ধরেন এখানে আপনি হচ্ছে প্রতি ঘন্টা একবার করে আপডেট করবেন, রিফ্রেশ দিলে এটা আপডেট হয়ে যাবে। এটা তো আমার আগের ডাটা যার কারণে কোনো চেঞ্জ নাই, বাট আপনারা যদি দেখতে চান সেক্ষেত্রে লাইভ যখন দেখবেন তখন এটাকে অবশ্যই একটু পর পর রিফ্রেশ দিবেন, যাতে করে কখন কি হচ্ছে না হচ্ছে আপনি সব কিছু হচ্ছে এখান থেকে মনিটর করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে কিভাবে হচ্ছে ক্যাম্পেইনটা সেট আপ করবেন তার একটা আইডিয়া।
ধরেন আপনি একটা রিপোর্টিং ভিউ জেনারেট করলেন, ঠিক আছে, বা এইভাবে ধরেন এভাবেই জেনারেট করলেন, এই রিপোর্টিংটাকে আপনারা হচ্ছে ডাউনলোড করতে পারবেন কিভাবে? এখানে দেখেন একটা এক্সপোর্ট অপশন আছে, তো এখান থেকে আপনি যদি এক্সপোর্ট দেন তা আপনাকে এই রিপোর্টটা ডাউনলোড করতে দিবে। আপনি যে ফরম্যাটে চান, যে র ডাটা, ফরম্যাটেড ডাটা টেবল, যেভাবে ইচ্ছা ওইভাবে আপনি হচ্ছে ডাউনলোড করতে পারবেন। তো আমি হচ্ছে আপাতত এখন ডাউনলোড করলে অবশ্য শো হবে না স্ক্রিনে I guess, but এখান থেকে আপনারা হচ্ছে ডাউনলোড করে দেখে নিন আপনাদের মতন যে এই ইয়াটা কেমন আসে, ঠিক আছে। আমি আপাতত একটা এক্সপোর্ট দিই, দেখবেন এক্সপোর্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। ডাটা ডাউনলোড দিচ্ছি, এটা ডাউনলোড হয়ে যাবে। আরেকটা কাজ যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা এই যে রিপোর্টটা বানিয়েছেন সেটা হচ্ছে শেয়ার করতে পারবেন কিভাবে? এখান থেকে আপনি দেখেন শেয়ার একটা অপশন আছে। আপনি চাইলে যদি চান যে আপনার ক্লায়েন্টরা হচ্ছে এই ডাটা দেখুক, সেক্ষেত্রে এই যে লিঙ্কটা আছে, ঠিক আছে, এই লিঙ্কটা আপনি কপি করে আপনার ক্লায়েন্টকে দিবেন, তারা হচ্ছে আপনার এইগুলো দেখতে পারবে। বাট এখানে এই যে outside link is off, turn on outside link, আপনি এটাকে টার্ন অন করে দিতে হবে। টার্ন অন করে রাখলে তখন এটা হচ্ছে অন্যরা দেখতে পারবে, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল হচ্ছে আপনার রিপোর্টিংয়ের মোটামুটি একটা ওভারভিউ। আমার এই যে আমার ইয়াটা ডাউনলোড হয়ে গেছে। তো যেভাবে হচ্ছে আমি এই জিনিসটা যেভাবে আছে ওইভাবেই হচ্ছে আমার ডাটাটা ডাউনলোড হয়েছে, ঠিক আছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। I hope আপনারা এই সেকশন, এই ট্যাবে কি কি কাজ হইতে পারে সেটা সম্পর্কে একটা ধারণা পাইছেন। যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন, কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।